যদি বলতো যে একটু কৃষ্ণ নাম করবেন একটা পর্যন্ত করতো। মারে শোনেন, আপনারা অপরাধ নেবেন না। এই যে আপনারা মনে করেন যে মালার থলে আর তিলক নিয়ে বোধ হয় আমরা কৃষ্ণ পেয়ে যাব। এখানে অধিকাংশ যারা, আপনারা তো কৃষি কাজ করেন, কৃষি কাজ করেন না? আমিও কিন্তু কৃষি কাজ করে আসছি। আমি হকারি করেছি, ক্যানভাচারি করেছি, সুপারভাইজারি করেছি, চেকারি করেছি, হেল্পারি করেছি, মায়েন্দারি করেছি। মমতাজ বেগমের 4.5 বছর জুতো টানছি, কাজল দেওয়ানের 4.5 বছর জুতো টানছি, তারপরে এই জায়গায় আসছি। একদিনে আসিনি। ও ধান কেমন করে লাগাইতে হয় আমিও জানি, কারণ আমার বাবা ওয়ান গ্রেডের কৃষক। পাট কেমন করে কাটতে হয় আমি জানি। পাট তো আপনাদের এদিক বেশি হয় না, পাট আমাদের ওদিকে হয়। মাগুরা, যশোর, ফরিদপুর পাটে বিখ্যাত। পাট কাটতে শরীরের মানে 32 পাঁজর নড়ে যায়, ও কাটিয়ে আসছি। কৃষকের ছেলে তো, লাট সাহেবের ছেলে না। যাতে 69, 69 চেনো? এটা 69 চেনে না। আরে নমসত্তর, হ্যাঁ 69, সাউরা হলো 70, কাইয়ে হলো 71, আর বাউন হলো 72। সবাই কয় যে নমসত্তর গেলে আর গতি নাই। মানে আমাকে দেখলি এমন নাক ছিটকে, মানে আর বাবা, আমার বাবা মুনি। আমার বাবার নাম কি বলো? আমাদের বাবার নাম কি? খালি লীলা কীর্তন দিয়ে দেবা নাকি? আমাদের বাবার নাম কে? নমস মুনির সন্তান আমরা, আমরাও মুনির সন্তান। তাহলে আমাদের ধ্বংসটা করলো কে? রাজা বল্লাল সেন। কায়েস্ত ভাই ছিল দুটো। এ ভালো করে শোনো, খালি কীর্তন শুনি আর আংমাও করে বেড়াই না। আর কত কান্দবা, কান্দে না, ওই অভিনয়ের নয়ন জল। এই জীবনে আমার নিতাই ছাড়া কিছুই নাই। ওইরকম অভিনয়ের কীর্তন আমি করে বেড়াই না, যাতে সমাজ জাগে না, ওই সব কীর্তন করে আমার লাভ নেই। সমাজ জাগাতে হবে, সনাতন কৃষ্টি জাগাতে হবে, ভণ্ডামি করা চলবে না। কোনটা করব আমি? বল্লাল সেনের ছেলে ছিল না, দুই ভাই ছিল, লক্ষণ আর বল্লাল। আসলো মোহাম্মদ ঘুরি, দাবর খেয়ে চলে গেল। তারপর আসলো ইখতিয়ার উদ্দিন বিন মোহাম্মদ বখতিয়ার খিলজি, মাত্র 12 জন সৈন্য নিয়ে বলল, বন্ধু তোমার সাথে আমার সখ্যতা। এই মায়ের ভালো করে শোনো, না কিন্তু নেমে যাবো।
নমশূদ্রদের ইতিহাস বলতেছি, শোনো। কি বললো? বন্ধু তোমার পক্ষে নিচ্ছি আমি, রাজ্য তোমার, প্রয়োজন ইসলাম প্রচার। বললো তাই হবে। মেরে দিল কোটিটার, দিয়ে বললো শালা নিজের ভাইকে মেরে দিলি তুই, হ্যাঁ তুই আমারে মারতে তো সময় লাগবে না। বল্লাল সেন পাঁচ দরজাতে বেরোলো। তার আগে কি করলো শুনবা না? বাইজি বাড়িতে নিয়ে আসলো এক ছেলে, নমশূদ্রদের বলে যে এইটার স্বীকৃতি দাও। কয় না, কারণ জানে যে পরবর্তীতে নমশূদ্রেরা রাজা হবে, সংখ্যায় ওরা বেশি, এরাই তো রাজা হবে। তখন কি করলো? বামনদের সাথে নিল, চক্রবর্তী, ব্যানার্জি, চ্যাটার্জি, আরে একটাও বামন নাই দেশে, একটাও না, সবগুলো ওই শুনিয়ে। রাজানু ঘোষ, সে গো হত্যা করতো না, তার সাথে ওই দেখতে শুনতে সুন্দর যারা, ওই আড়িয়ের উপরে বসা দিল, আড়িয়ে বাসুর ওর উপরে বসাই দিল, বুঝতে পারিস? পয়তা দিয়ে ব্রাহ্মণ আর গরু সে মারতো না। এখন এরা বলে যে পৈতে আমরা আর খুলতেছি না, যে সাত পাইয়ে গেছি, তাহলে রাজা মারলো না, তাহলে পতি আর খুলিয়ে গেল না। ওই যে শুরু হলো ব্রাহ্মণ শাসন, ব্রাহ্মণ শাসনাং। আরে ব্রাহ্মণ কাকে বলে? ব্রহ্ম জানতে ব্রাহ্মণ, যে ব্রহ্মের ভাব জানে সেই তো ব্রাহ্মণ। ভগবান বললেন চতুর্বর্ণাং মা সৃষ্টং গুণকর্ম বিভাগস, চারটা বর্ণ তৈরি করেছি গুণ আর তারতম্য অনুসারে। এখন এদেরকে 81 ভাগে ভাগ করলো, 81। নমশূদ্রদের কয় ভাগে? 81 ভাগে ভাগ করলো। তারপর বখতিয়ার খিলজি যখন আসলো তখন বললো, ভাই তোদের ছোট জাত বলে আমার এটা গ্রহণ কর, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বল, কোনো ছোট নাই, আমাদের সবাই সমান। গ্রামে গ্রাম টু গ্রাম মুসলমান হয়ে যেতে লাগলো সব। এখনো বাংলার নদীর নাম কি? পদ্মা, মেঘনা, যমুনা, তিস্তা, করত, আত্রাই, মহানন্দা, ধলেশ্বরী, মাতামুহুরী, শিবগঙ্গা, নবগঙ্গা, কুমার, ভৈরব, আড়িয়াল খা, তুলসী বরাট, একটা মুসলমান নাম পাবে না, সবগুলোই হিন্দু। ঢাকেশ্বরী থেকে ঢাকা, যশোরেশ্বরী থেকে যশোর, চট্টলা থেকে চট্টগ্রাম, বুঝতে পারিস? ও লোকেরা এই নমশূদ্র যারা নিম্নজাত বলতো তারা, তারাই ইসলামের দীক্ষায় দীক্ষিত হলো, সুন্নি মুসলিম হলো তারা। আজকে তোমাকে ফেলবে না তারা, তো ফেলবে কাকে? কথা কয় না কেন? আজকে চক্কর বক্কর লাগে ফেলবে না? এই হলো বিষয়। এখনো নদিয়া জেলার মধ্যে আমরা বসবাস করি, মাগুরা। খাতা কলমে দেখতে গেলে পরে নদিয়া।
সিলেট শ্রীহট্ট, যেখানে গৌর সুন্দরের পৈতৃক নিবাস, বুঝা গেছে? তাহলে তোমরা নিজেদের ইতিহাস যদি না জানো, খালি এসে ওই আউমাউ করে কীর্তন করে এসে সন্ধ্যার সময় কয়ে জবা কুসুম শঙ্কশং কশ্যপেয়ং মহাদুতিম নন্তরিং সর্বপাপেঘ্ন প্রণত হস্মি দিবাকরম। রাধারানী স্বপ্ন দেখলো যে কৃষ্ণের কি করতে হবে, কি জানো? এই লীলা কীর্তনের মধ্যে গায় কি পূজা করতে হবে? সূর্য পুজো। তা সূর্য পূজা কোন সময়? সন্ধ্যেও লেগে যায় অনেক সময় সূর্য পূজা। আমাকে মিরাটে গান গাইতে এসে দেখি সন্ধ্যের সময় সূর্য পূজা হয়, মানে ওই সময় লোকজন বেশি থাকে, ফিরতি একটু বেশি ওঠে নাকি? হ্যাঁ, প্রভাতের সময় যদি সূর্য পূজার কীর্তন করতো তাহলে একটাও করতো না। ওরাও যেমন বোঝায় আমরাও তেমন বুঝি। একটু খুলিয়ে দেখি না কি আছে, গীতায় কি বললো, মহাভারত কি বললো, ভাগবত কি বললো, একটু খুলে দেখলাম না। চোখ দিচ্ছে কিন্তু দেখলাম না, অন্ধই থেকে গেলাম। মায়েরা লেখাপড়া শিখেছেন, বাড়ি একটু গীতাটা খুলবেন, খুলে পড়বেন। ভগবান ঠাকুর অনুকূল চন্দ্র বলছেন গীতা দেখুক, শুনুক, বুঝুক, পড়ুক, এমনি জানতে পারবে গীতাই সব লেখা আছে। আমার ঠাকুর কৃষ্ণ নামের বিরোধিতা করে নাই, হরি নামের বিরোধিতা করে নাই, কৃষ্ণ নামের বিরোধিতা করে নাই। তিনিও গিয়েছেন জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলরে, তিনিও গিয়েছেন তাই। চৈতন্য মহাপ্রভু এসে কি গাইলেন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিজেই কৃষ্ণ কিন্তু গাইলেন আবার কৃষ্ণ নাম। কেন গাইলেন? আমি যদি কৃষ্ণ নাম না করি জীব একটাও করবে না। এই জন্য বলে আপনি আচরিয়ে ধর্ম জীবেরে শিখায়। কখনো কাউকে বলে অবজ্ঞা করবেন না, ঘৃণা করবেন না। আমার বাড়িতেও গ্রন্থ আছে, গ্রন্থ পড়েই কথা বলতেছে, মিথ্যা কিছু বলতেছি না। জয় রাধে।